হ্যালো ফ্রেন্ডস, আশা করছি তোমরা সবাই সুস্থ আছো এবং সকলেই ভালো আছো। তো আজকের ব্লগটা অনেকটা বেলা থেকেই আমি শুরু করলাম। তো সকালে সব কিছু হয়ে গেছে। তো আমাকে দেখে তো তোমরা সবাই বুঝতে পারছো আশা করি যে আমার শরীরটা ভালো নেই। তো ভেবেছিলাম যে অপারেশনটা হওয়ার পর হয়তো পুরোপুরি আমি সুস্থ হয়ে যাব, কিন্তু অপারেশনটা হওয়ার পর দেখছি একটার পর একটা সমস্যা দেখা দিচ্ছে, মানে ঠিক থাকতে পারছি না। হঠাৎ মানে কি বলবো, কদিন ধরে দেখছি সকালবেলা ঘুম থেকে উঠছি মুখ টুক পুরো ফুলে যাচ্ছে, চোখ টোখ, কী হচ্ছে কিছু বুঝতে পারছি না। আবার বেলার দিকে কমে যাচ্ছে। তোমরা বুঝতে পারছো হয়তো, জানি না, চোখের পাতা পাতাগুলো এখনও ফোলা ফোলা আছে। তো ফ্রেন্ডস, তোমরা তো সবাই জানো যে একা সংসার হলে যা হয়, সব কিছু তো একাকেই করতে হবে। তো সব কিছু প্রায় হয়ে গেছে, রান্না বসিয়ে দিয়েছি। বেশি কিছু রান্না করব না, সিম্পল ভাত করব দুটো, আর একটু ডাল সিদ্ধ করেছি, ডাল আলু সিদ্ধ করেছি, আর ডিমের তরকারি করে নেবো। চলো কতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করি, দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা তো জানো যে আমার বিজয় সোনার শরীর ভালো নেই, এই ভালো এই খারাপ। তো এখন ভালো বলতে সেরকম ভালো নেই, টয়লেটের সমস্যা হচ্ছে আমার প্রচুর। তো কি বলবো, ঠিক মতো তো খাওয়া দাওয়া করছে না, সারা রাত ঘুমাতেও দিচ্ছে না। তো ওর বাবা সারাদিন কাজ বাজ করে আসে, যদি ঘুমাতে না পারে সেও তো মানুষ, তাই না? তো বন্ধুরা দেখো, এই যে তোমাদের রুদ্র সম্পূর্ণ ভালো আছে, সুস্থ আছে। এই যে দিনের বেলায় কি করছে দেখো, ঘরের মধ্যে মাথায় টুপি, চোখে সানগ্লাস, গাড়ি নিয়ে বসে বসে খেলছে, দাদার সাথে মাঝে মাঝে দুষ্টুমিও করছে। হিরো সেজে বসে রয়েছে, দেখেছো? হিরো, হাই বলো।
হাই।
হুম হুম। তো দেখছো, বলো বন্ধুরা, যেটা বলছিলাম তোমাদের বিজয় সোনাকে নিয়ে, তোমাদের বিজয় সোনা সত্যি খুবই অসুস্থ, কিন্তু ওর দেখলে বুঝতে পারবো না যে অসুস্থ কিনা। সব সময় হাসি খুশি, সব সময় হাসি খুশি। তবে একটু মন মরা হয়ে গেছে আজ দুদিন। আর টয়লেট করছে, মানে কি বলবো, এত পরিমাণে মানে গন্ধ, মানে কি বলবো, গ্যাস বেরোচ্ছে, বলার মানে সহ্য করতে পারছি না। প্রচণ্ড টয়লেটে ঝাঁঝ দিচ্ছে, এমনই ঝাঁঝ বেরোচ্ছে, মানে আমি সহ্য করতে পারছি না। চোখ মুখ জ্বালা করছে, মানে আমার নিজেরই কেমন হচ্ছে, কি বলবো, মানে কি হবে জানি না আমি, ভগবানই জানে, ভগবান ভরসা। তোমাদের কাছে এটুকুই কামনা, তোমরা প্লিজ আমার বিজয় সোনাকে আশীর্বাদ করো, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। দেখো সত্যি কথা বলতে আমাদের যাই হোক না কেন, সন্তানরা যদি সুস্থ থাকে, ভালো থাকে, তাহলে সব বাবা মাই ভালো থাকতে পারে, তাই না কি বন্ধুরা? তাই তোমরা সবাই আশীর্বাদ করো। আমার বিজয় সোনাকে আমি দেখাবো, কিছুক্ষণ পরে দেখাবো। তো বন্ধুরা দেখতে থাকো, চলো আবার পরে আসছি। বন্ধুরা তোমাদেরকে বলেছিলাম দুপুরবেলা যে বিজয় সোনাকে নিয়ে আসবো, তো এই যে নিয়ে এসেছি। দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কি ঠিক বলতে পারছি না, এখানটায় দেখছো ওর এই যে চোখের পাতা পাতাগুলো পুরো ফুলে গেছে, এইখানে কেমন মতো হয়ে গেছে, মানে ভিতর থেকে চোখের এই যে ভিতর থেকে মানে কেমন মানে লাল হয়ে ফুসকুড়ি মতো। দেখতে পাচ্ছ বন্ধুরা, চোখের ভিতর থেকে কেমন হয়ে যাচ্ছে। হুম, কেমন সারা রাত ঘুমায়নি, চোখ মুখটুক কেমন শুকনো শুকনো হয়ে গেছে। এখন এই যে শুয়ে রয়েছে, পা ব্যথা করছে, কাঁদছে তো পা ব্যথা করছে, মাঝে মাঝে পা টিপে দিতে হচ্ছে, এই মাঝে মাঝে আবার পা টিপে দিতে হচ্ছে।
ও দাদা, দাদা শুয়ে।
আর দেখো বন্ধুরা, পাগুলো দেখো কেমন সব বেঁকে চলে গেছে কোন দিকে, মানে কেমন কেমন হয়ে গেছে পাগুলো, শিরা টিরাগুলো পুরো সব বেরিয়ে যাচ্ছে। আর এই যে এগুলো দেখছো না বন্ধুরা, গরমের সময় তো ওর গায়ে এরকম হয়ে যায় পুরো, এই যে দুটো পা কেমন হয়ে যাচ্ছে বেঁকে, এই যে এদিকেরগুলো কেমন হয়ে যায় পুরো, এগুলো শুকনো শুকনো মতো হয়ে যায়, ছাল উঠে রক্ত বেরিয়ে যায় জানো তো। তো বন্ধুরা এই যে আমার সোনা পাখি, সোনা পাখি এখন চুপ করে শুয়ে আছে, ভাইয়ার সাথে একটু খেলছিল আবার শুয়ে শুয়ে, খুব হাসছিল, খুব হাসছিল, আবার হাসছে, হাসির কথা বললেই আবার হাসে। হাসো সোনা, হাসো হাসো হাসো। দেখো আমার ফোগলা, ফোগলা বাবা দাঁত পড়ে গেছে। হুম, কত হাসে বাবা আমার, কত হাসে। শো, ওর বাবা লেগে যাবে, বাবা লেগে যাবে। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে তোমাদের সোনা বিজয় সোনা শুয়ে রয়েছে। আর এই দেখো রুদ্র সারাক্ষণ দুষ্টুমি করছে, ঘুম নেই চোখে। আমার সোনা বাবার মুখে হাসি দেখেছো? সব সময় সব সময় হাসি, হাসি ছাড়া কিছু নেই মুখে। কেউ বুঝতেই পারবে না, জানতেই পারবে না যে ওর এত শরীর খারাপ।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
দেখছো ভাইয়ার সাথে কত মিল, সারাক্ষণ ভাইয়া ভাইয়া।
ভাইয়া।
ওই দেখছো ভাইয়া ভাইয়া করে আবার ডাকছে। তো বন্ধুরা কি বলতো, যখন ভাইয়া ছিল না তখন ও একা একা সারাদিন সারা রাত শুধু কাঁদতো। কিন্তু সত্যি কথা বলতে ওর ভাইয়া আসার পর থেকে না আমার বিজয় সোনা অনেকটা হাসি খুশিতে থাকে, ভাইয়া ভাইয়া করে। ওই দেখো দেখো সরে এসছি, এসে কোলের মধ্যে ঢুকছে, কোলের মধ্যে ঢুকছে। আহ সোনা পাখি কোলের মধ্যে ঢুকবে খালি, কোলের মধ্যে।
তো বন্ধুরা, ভিডিওটা আজকের এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে আর আমার বিরাট সোনাকে সবাই তোমরা আশীর্বাদ করো। আর যদি তোমাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
টাটা, টাটা।